কেন মা দুর্গা দশ হাতের অধিকারী হলেন এই ব্যাপারে আমরা এখন জেনে নিই মা দুর্গার দশ হাত কেন এর উত্তর হলো মহিষাসুর যখন তপস্যা দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন তখন ব্রহ্মা তাকে বর দিতে চাইলেন মহিষাসুর ব্রহ্মার কথা শুনে অমরত্ব চাইলেন ব্রহ্মা জানালেন তিনি অমরত্ব ব্যতীত সকল বর দিতে পারেন তখন মহিষাসুর প্রার্থনা করলেন ঠিক আছে প্রভু আমাকে এমন বর দেন যাতে ত্রিভুবনে কোনো দেব দানব ও অসুরকুল আমাকে সংহার করতে না পারে ব্রহ্মা তখন তদাস্তু বলে চলে গেলেন ব্রহ্মার এই কথা শুনে মহিষাসুর অন্যায়ভাবে স্বর্গ নরক মর্ত সকল স্থান জয় করা শুরু করলেন অত্যাচারী মহিষাসুর মহিষাসুরের বুদ্ধিভ্রম হয়ে দেবী জাতিকে পর্যন্ত অবজ্ঞা করা শুরু করলেন আমাদের পরমেশ্বর শ্রী দেবী শক্তিকে কখনো অবজ্ঞা করেন না তাই পরমেশ্বর শ্রী বিষ্ণু বর ঠিক রেখে দেবতাদের নিয়ে পরমেশ্বর বিষ্ণু ও অন্যান্য দেব দেবশক্তির প্রভাবে এক নারী শক্তির সৃষ্টি করলেন যেখানে সকল বর্ণ ও নারী শক্তির হুঙ্কার ও অস্ত্রের ব্যবহারে মহিষাসুর বধ হবে ধ্বংস হয় তার দম্ভ আর দেবী শক্তির অবজ্ঞা অর্থাৎ চার বর্ণের আট হাত ও নারী দুই হাত মোট দশ হাত দিয়ে মা দুর্গা সমাজের সকল অত্যাচার দূর করার নির্দেশ দিচ্ছে এইভাবে আমাদের মা দুর্গা দশ হাতের অধিকারী হন সকল অত্যাচারীকে শেষ করার জন্যই দশ হাতের অধিকারী হয়েছিলেন সকলের আশীর্বাদ নিয়ে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে ধন্যবাদ